মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ইন্ডিয়ান ভাইরাল জেমিসু কালেকশন। নিচের প্যানেলে সিকোয়েন্সের প্লাস বোরিং কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা থাকবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন জমজম ডিজিটালের মধ্যে এগুলো সব ভাইরাল ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখাবো ভাই জিমিচুর ভিতরে আর প্রিন্টের ভিতরে আর জমজম।
থ্রি পিসের যত ধরনের আপডেট ডিজাইনের কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, জি ভাই, সব কালেকশন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আর এগুলো কি সব কি আপনি নিজস্ব ভাবে তৈরি করেন? সব
আমি সব নিজস্ব তৈরি করি, নিজস্ব কারখানা থেকে নিজেরা কাপড় কিনে সব নিজেরা তৈরি করি,
সুতা থেকে শুরু করে একদম প্রিন্টিং থেকে শুরু করে সবকিছু নিজস্ব ভাবে করেন।
সবকিছু নিজস্ব তৈরি করি।
আচ্ছা ভাই, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হইতাছে আপনার গাউসিয়া সিটি মার্কেট, চব্বিশ নম্বর দোকান, Bulta Gausia, Rupganj, Narayanganj, underground, Noor three piece.
Underground. Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আগে সবসময় দশ পিস দিতাম, এখন আপনারা পাঁচ পিস পর্যন্ত প্যাকেজ নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি।
মিনিমাম পাঁচ পিস নিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি ভাই, পাঁচ পিস নিলে সব জায়গার ভিতরে মাল ডেলিভারি করে দিতে পারবো।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি ভাই, জি ভাই, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি ভাই, এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে জিমিচু মাল কালেকশন দেখাবো ভাই।
ইন্ডিয়ান কালেকশন জেমিসু three piece, সব ঈদ কালেকশন এগুলো।
জি ভাই, জি ভাই।
Online viral collection Indian Jimmy Choo collection. নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, হাতাতে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ এবং গলাতে কাজ করা থাকবে। ভাই মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই, এগুলি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান জেমিসু ভরপুর কাজ করা থাকবে। এগুলো কি ইনারের কাপড় অ্যাডজাস্ট করা আছে ভেতরে?
জি ভাই,
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সেলার থাকবে, কাপড় থাকবে আপনার পাকা আড়াই গজ থাকবে।
পাক্কা আড়াই গজ থাকবে।
জি
আচ্ছা, এটা ওনাটা দেখেন একটু ভাই,
যে ভাই, ওড়নাটা বিশাল সাইজ,
দেখেন ওনাটা হবে একদম পুরা গর্জিয়াস কাজ করা হবে, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ এবং ওনার দুই সাইডে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এগুলো। দাম মাত্র কত দিচ্ছেন ভাই?
শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়,
অনলি নয়শো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান জেমিসু কালেকশন। স্যালোয়ারও কাজ করা থাকবে, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, বাটার সালোয়ার হবে, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আরেকটা ডিজাইন আছে, এই যে কালার থাকবে অনেকগুলো, মনে
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ইন্ডিয়ান ভাইরাল জেমিসু কালেকশন। নিচের প্যানেলে সিকোয়েন্সের প্লাস বোরিং কাজ করা থাকবে, পুরা বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা থাকবে। কয়টা কালার হবে ভাই?
এগুলা কালার হবে আপনার ছয়টা,
ছয়টা কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার সহ কাজ থাকবে এটা।
সালোয়ারের সহ কাজ থাকবে ইনশাল্লাহ,
এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ওড়না হবে, পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে, আড়াই হাত পানা পুরা পাঁচ হাত, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। জমজম কালেকশন আছে ভাই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
জি ভাই, রং কোচ গ্যারান্টি, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র চারশো ষাট টাকায় জমজম ডিজিটাল, ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
জি ভাই, জি ভাই, পাক্কা আপনার আড়াই গজ থাকবে।
সেলোয়ার কাপড় কাগজ থাকবে ভাই? পাক্কা আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, দাম মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট। জমজমের ভিতরে আরেকটা কালার
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, জমজম ডিজিটালের মধ্যে এগুলো সব ভাইরাল ডিজাইন। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকা, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি ভাই, ফ্রি সাইজ, যে কোনো মূল্যে পড়তে পারবে, পাক্কা আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজ ওনা থাকবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, মাত্র
মাত্র চারশো ষাট টাকা। এরপর নতুন কালেকশন আছে আরেকটি, এই যে দাবা একটা ডিজাইন, প্রিন্টের প্রিন্টের কালেকশন, সব প্রিন্ট হবে ভাই, free size বলছে, যে কোনো মানুষের কিনতে পারবে, সবার হবে, লং একদম ফ্রি সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁচিশশো প্যাকেজ নিতে হবে।
দাবা ডিজাইনের মধ্যে প্রিন্টের কালেকশন এগুলো। এগুলো জামা ওনা সালোয়ার সব প্রিন্ট হবে এবং free size body ভাই, সবার হবে এটা। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? ভাই মাত্র দশ পিস পঁচিশশো টাকা ভাই, সালোয়ার সহ প্রিন্ট হবে ভাই।
জি ভাই, দশ পিস পঁচিশশো, ছয় সব প্রিন্ট হবে ভাই।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
ভাই এটা বিস্কস কাপড়,
বিসকস, মানে সুতি পলিস্টার মিক্স এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লং কালার গ্যারান্টি থাকবে,
সেটা সেলোয়ার এবং ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, দাম মাত্র
দুইশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশ,
দশ পিস পঁচিশশো টাকা। সেটা স্যালোয়ারটা দেখেন একটু ভাই, স্যালোয়ারও প্রিন্ট থাকবে। এই স্যালোয়ার কাপড়, জামা ওনা স্যালোয়ার সব প্রিন্ট হবে। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই?
দুই গজ থাকবে ভাই,
আড়াই হাত বহরের দুই গজ কাপড় থাকবে, মানে সবার হবে এটা।
আড়াই হাত বড়, এটা সবার হবে।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করতে চায় ভাই, তাদের জন্য কি স্পেশাল কোনো অফার আছে কি ভাই?
জি ভাই, আপনার চ্যানেল থেকে যদি বেশি বেশি শেয়ার করে, যারা একশো শেয়ার করবে তাদের জন্য আমি দশ পিস three piece ফ্রি দিব, পিস
যারা বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন আপনার পেজে বা বিভিন্ন আইডিতে আপনার শেয়ার দিবেন, একশো শেয়ার দিলে আপনার দশটা three piece ফ্রি পাবে একদম।
দশটা three piece ফ্রি পাইবো ভাই,
আর এটা নেওয়ার জন্য অবশ্যই আপনার স্ক্রিনশট দিবেন, কোন জায়গায় আপনার শেয়ার দিতেছেন স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনশট দিয়ে আপনার প্রমাণ হিসেবে দেখাতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার থাকবে, একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, আড়াই হাত পানা হবে এগুলো, যত স্বাস্থ্যবান মহিলা হোক সবার হবে এগুলো।
বিভিন্ন কালার থাকবে, আড়াই হাত পানা হবে। জি ভাই, দুশো পঞ্চাশ টাকা,
দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো।
ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত থাকবে, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁচিশশো টাকা।
জি, দুশো পঞ্চাশ, দুশো দশ পিস পঁচিশশো টাকা,
জামা ওড়না সালোয়ার সব প্রিন্ট হবে, মাত্র দশ পিস পঁচিশশো টাকা এগুলো।
সব প্রিন্ট হবে এটা।
এই যে নতুন, এই যে কালেকশন, এই ডিজাইনের ভিতরে এই যে এরকম,
দেখেন এই সেম কাপড়ের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে শুধু কালার প্রিন্ট চেঞ্জ হবে এগুলো।
এই যে এই যে আরেকটা নতুন ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। একই কাপড় হবে, আপনার একই কোয়ালিটি হবে, শুধু আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে এগুলো।
জি ভাই,
সম্পূর্ণ আড়াই হাত পানার হবে, সব সাইজের বডিতে হবে এগুলো।
জি ভাই, দুশো পঞ্চাশ টাকা, দশ পিস পঁচিশশো,
দাম মাত্র দশ পিস পঁচিশশো টাকা, সব প্যাকেজ অফার।
সব প্যাকেজ অফার। এই যে ওনার
যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা থাকবে।
সালোয়ারও প্রিন্ট থাকবে।
এই দেখেন স্যালোরও প্রিন্ট হবে এগুলো, জামা ওনা স্যালোর সব প্রিন্ট হবে। দাম মাত্র দশ পিস পঁচিশশো টাকা, কেউ চাইলে পাঁচ পিসও নিতে পারবে।
জি ভাই,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। যারা প্রিন্টের জামা চয়েস করেন তারা এগুলো নিতে পারেন।
জি ভাই,
একদম আড়াই হাত পানা হবে এগুলো, free size body।
Free size body, দশ পিস পঁচিশশো,
দাম মাত্র দশ পিস পঁচিশশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় three piece, জামা ওনা সেলোয়ার সব প্রিন্ট হবে এগুলো।
সব প্রিন্ট হবে ভাই।
সেটা সেলোয়ার এবং ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। দাম মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো,
সেলোয়ার হবে আড়াই হাত পানার দুই গজ, বডি ওড়না সেলোয়ার সব একদম সেম কালার সেম প্রিন্ট।
দশ পিস পঁচিশশো টাকা, এক পিস আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা পিস।
দশ পিস পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস।
এরপরে এই যে এখানে ডিজাইন, পেডি পেডি মাল থাকবে।
এই দেখেন এগুলো কিন্তু হাজার হাজার পিস কিন্তু আপনার স্টক আছে এখানে, এগুলো সব আপনার স্টক করা আছে, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। শত শত ডিজাইন এখানে আছে, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে, মাত্র দশ পিস পঁচিশ। যারা নিতে চান অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেয় ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। কেউ চাইলে আপনারা পাঁচ পিসও নিতে পারবেন। প্রিভিয়ার্স এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।